বিশ্বজুড়ে পারমাণবিক বিদ্যুৎ উৎপাদনকারী দেশের মধ্যে ৩৩তম দেশ হিসেবে তালিকাভুক্ত হয়েছে বাংলাদেশ। বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রী স্থপতি ইয়াফেস ওসমান বলেছেন, আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা আইএইএর নীতিমালা মেনেই বাস্তবায়ন হতে চলেছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। তিনি বলেন, নিয়ন্ত্রণ সংস্থা বায়রা প্রকল্পের দ্বিতীয় ইউনিটের নির্মাণ কাজের জন্য বাংলাদেশ পরমাণু শক্তি কমিশনকে ডিজাইন এবং কনস্ট্রাকশন সনদ দিয়েছে। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের অগ্রগতি নিয়ে শেখ আলীর ধারাবাহিক প্রতিবেদনের আজ দেখুন তৃতীয় পর্ব।
দীর্ঘমেয়াদী জ্বালানি নিরাপত্তার পাশাপাশি শতভাগ বিদ্যুৎ সুবিধা নিশ্চিত করার লক্ষ্যে দৃশ্যমান হতে চলেছে নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট। কর্তৃপক্ষ বলছেন, ইতোমধ্যে নির্মাণাধীন এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের তেজস্ক্রিয়তা সম্পর্কিত সমীক্ষার সনদ ছাড়াও পরমাণু শক্তি নিয়ন্ত্রক কর্তৃপক্ষ প্রকল্পের দ্বিতীয় ইউনিটের মূল পর্বের নির্মাণ কাজের জন্য বাংলাদেশ পরমাণু শক্তি কমিশনকে ডিজাইন এবং কনস্ট্রাকশন সনদ দিয়েছে।
যাবতীয় ডকুমেন্টেশন ডিজাইন এলাবোরেশনের মাধ্যমে আমরা আইইএ আমাদের নিয়ন্ত্রণ কর্তৃপক্ষকে সাবমিট করেছি, তারা পর্যালোচনা করেছে, রিভিউ করেছে, আমাদেরকে ডিজাইন লাইসেন্স, ডিজাইন এবং কনস্ট্রাকশন লাইসেন্স দিয়েছে।
এখানে আইএইএ এর এক্সপার্টরাও দেখে যান, ইভেন ইন্ডিয়ান এক্সপার্টের দিকেও আমরা নিয়ে আসি, কারণ একই ধরনের প্রকল্প রাশিয়ানদের কাছ থেকে তারা নিয়েছে, রাশিয়ানরা করে দিয়েছে। এবং এছাড়াও আমরা আশা করছি রাশিয়ান ফেডারেশনের প্রধানমন্ত্রী অথবা ওনার লেভেলের কেউ অথবা ওনার ডেপুটি, যিনি ডেপুটি প্রধানমন্ত্রী, ওনারও এই অনুষ্ঠানে থাকার সম্ভাবনা আছে।
বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রী স্থপতি ইয়াফেস ওসমান বলছেন, পাবনার রূপপুরে রাশিয়ান ফেডারেশনের পরমাণু প্রযুক্তির সবশেষ সংস্করণ পাওয়ার জেনারেশন রিঅ্যাক্টর স্থাপনের মধ্য দিয়ে বিশ্বে পারমাণবিক বিদ্যুৎ উৎপাদনকারী দেশ হিসেবে তালিকাভুক্ত হয়েছে বাংলাদেশ।
সারা দুনিয়াতে বাংলাদেশের অবস্থান কিন্তু লিফটেড হয়ে যাবে, অর্থাৎ উপরে চলে যাবে। সারা পৃথিবীতে এতগুলো দেশের মধ্যে আমরা ৩৩তম দেশ হব যারা এই ধরনের কাজ করতে পারি আমরা, অর্থাৎ নিউক্লিয়ার থেকে ইলেকট্রিসিটি তৈরি করতে পারি।
সংশ্লিষ্ট মহলের আশাবাদ, ২০২৩ সালে প্রথম পর্বে বিদ্যুৎ উৎপাদনে যাবে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। শেখ আলী, বাংলাদেশ টেলিভিশন।